কালাম ভাইয়ের সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন।
বন্দরে মুসাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাসান জামান খোকন ও মুসাপুর ইউনিয়ন যুবদলের সাবেক প্রতিষ্ঠাতা মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নেতৃত্বে নারায়ণগঞ্জ সদর বন্দর পাঁচ আসনের ধানের শীষ প্রতীকের তিনবারের সাবেক এমপি অ্যাডভোকেট আবুল কালামের লিফলেট বিতরণ করেন। উক্ত উক্ত লিফলেট বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন মুসাপুর ইউনিয়ন আট নং বিএনপির সাবেক সভাপতি রিয়াজুল, বিএনপি নেতা আলম মেম্বার, বিএনপি নেতা আনোয়ার মেম্বার, কামাল, হারুন, বাচ্চু, আক্তার, আলাউদ্দিন, মনির প্রমুখ। Shakir Ahmed Bappi, M news B D, Musapur Bandar, Narayanganj.
তোমার আমার মার্কা ধানের শীষ মার্কা, যুবক ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, মা বোনদের মার্কা ধানের শীষ মার্কা। গরিব দুঃখী মানুষের মার্কা ধানের শীষ মার্কা, তোমার আমার মার্কা ধানের শীষ মার্কা। কালাম ভাইয়ের সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। কালাম ভাইয়ের সালাম নিন, কালাম ভাইয়ের সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। সামনে আইছে শুভ দিন।